You are watching Business and Culture Talk.
Sara Bharat Matua Mahasangha Bagjora block committee Harichand পল্লী শাখা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের 214তম আবির্ভাব তিথি উপলক্ষে ভক্ত মিলন উৎসব আয়োজন করা হয় হরিচাঁদ পল্লী কৃষ্ণপুর প্রফুল্ল কানন বাগুইআটিতে, যার মুখ্য ভূমিকায় ছিলেন শ্যামল চন্দ্র সেন, বিশিষ্ট সমাজসেবী।
প্রত্যেক বছর ন্যায় আমাদের হরিচাঁদপল্লী কেষ্ট প্রফুল্লকানন হরিচাঁদপল্লী প্রতি বছরের ন্যায় এবছরও ভক্ত মিলন উৎসব আমরা শুরু করেছি। সকাল থেকেই আমাদের এখানে নিশান উত্তোলন থেকে শুরু করে ঘট স্থাপন থেকে শুরু করে লীলামৃত পাঠ, এখানে ইতিমধ্যে একটা দলও আগমন হয়েছে, দলটা এসে আবার তারা চলে গেছে। আমরা প্রত্যেকের কাছে আমরা অনুরোধ করব, এই যে ভক্ত মিলন উৎসব, এই ভক্ত মিলন উৎসবে এই হরিচাঁদপল্লীর লোক সবাই যেন একত্রিতভাবে এক সুতোয় গেঁথে এই মন্দিরের অনুষ্ঠানটাকে আরও উঁচুয় তুলতে পারে, এইটা আমি প্রত্যেকটা ভক্তদের কাছে আমি অনুরোধ করব। শান্তি হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে।
দেখুন, অনেক দিন ধরে আমাদের এই মতুয়া মহাভক্ত মিলন উৎসব অনেক দিন ধরেই চলছে। আর আজকে আমরা যে অনুষ্ঠানের আয়োজন করেছি, এই অনুষ্ঠানটাই হরিচাঁদপল্লীর অধিবাসীবৃন্দ সবাই স্বতঃস্ফূর্তভাবে থেকে সহযোগিতা করে এই অনুষ্ঠানটাকে আমরা তোলার সহযোগিতা করছে তারা। আর এই অনুষ্ঠানে যারা আমাদের মধ্যে আসছেন বিশেষ অতিথিবৃন্দ, যেমন সুজিত দা আছে, দেবরাজ দা আছে, অদিতি মুন্সি আছে, তারপর সোশ্যাল ওয়ার্কার শ্যামলকান্তি সেন আছে। এছাড়াও আমাদের এখানে আমাদের পাড়ার সমস্ত অধিবাসীবৃন্দ আছে, তারপর আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর আশুতোষ নন্দী মহাশয় উনিও আছেন। এছাড়া বিশেষ বিশেষ ভক্তমণ্ডলী, সাধু, দলপতি, গোসাই সকলকে সমন্বিত করে আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে। আর আজকে আমাদের এই অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি এই অনুষ্ঠানের যিনি দলপতি, যার মেন উদ্যোক্তা এই অনুষ্ঠানটা হতো, শ্রী বীরেন ঢালি মহাশয়, উনি খুবই অসুস্থ শারীরিকভাবে, তো উনি হসপিটালে ভর্তি আছে। আমরা তারও শারীরিক সুস্থতা কামনা করছি।
আর আজকের এই অনুষ্ঠানে আমরা 3 দিন ধরে আমাদের এই অনুষ্ঠান চলছে, আজকে থেকে শুরু হয়েছে, চলবে 3 দিন ধরে। আজকে অন্নপ্রসাদেরও ব্যবস্থা আছে, সে প্রসাদও আমরা দেব। আর বিভিন্ন প্রান্ত থেকে সাধুরা, দলপতিরা, গোসাইরা, ভক্তমণ্ডলী সহ ড্যাঙ্কা, কাশি, উলুধ্বনি, শঙ্খধ্বনির মাধ্যমে আমাদের এখানে প্রবেশ করছে, হরিনাম সংকীর্তন করছে। আমরা সবাই একত্রিত হয়ে সেটা উপভোগ করছি, খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা পরিবেশ। আর এই সুন্দর পরিবেশটা আমরা বজায় রাখতে চাই।
Please like, subscribe, and share video.